হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন একটা জঙ্গলে নিয়ে উপস্থিত হলাম। এই যে গাছটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোন গাছ? এই গাছটার নাম হচ্ছে ভান্ডি গাছ ভিউয়ার্স। এই যে ভান্ডি গাছের যে রহস্যটা কি আমি অবশ্যই বলে দেবো আপনাদের সম্মুখীন। আর তার আগে আমার এই চ্যানেলে যদি নতুন কোনো দর্শক হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেলাকে ঘন্টা অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর দেখতে থাকুন, একটা ভিডিও মানুষের জীবন এবং ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তো চলুন যে মূল যে টপিকে, যাদের যে সমস্ত ভাইদের আমেশা হয়, আমার কথাগুলো ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। যে সমস্ত ভাইদের আমেশা হয়, আমেশা ভালোই হচ্ছে না, একবার লাগাতার হচ্ছে, তখন আপনি কি করবেন? তো ভিউয়ার্স, এইরকম একটু পাতা আপনি সংগ্রহ করবেন, নিখুঁত, দেখেন কচি পাতা সবুজ, ঠিক আছে? এরকম একটি পাতা আপনি নেবেন। নেওয়ার পর আপনাকে আরেকটা জিনিস লাগবে, অবশ্যই আমি বলে দেবো। এর সাথে মিশিয়ে একদম আচার করে আপনাকে খেতে হবে। কিসের সাথে? আখের গুড়ের সাথে। তো ভিউয়ার্স, পরপর 7 দিন সেই ব্যক্তিকে খাওয়াই দেন খালি পেটে, বাস। তারপরে দেখবেন এর ক্রিয়াগুলো, সেই সমস্যার দিক থেকে সেই ব্যক্তি মুক্তি পেয়ে যাবে, মুক্তি পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। তো চলেন, এই যে দেখেন সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না ভিউয়ার্স। আর আপনাদের সামনে যে সমস্ত কিছু, যে সমস্ত কথা বললাম একদমই অরিজিনাল। এই যে বৃক্ষটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বৃক্ষটি যে অনেক তার গুণাগুণ, এর বলেও শেষ হবে না। একটা জিনিস বললাম, আমেশার জন্য বললাম, অবশ্যই ভালো হয়ে যাবে, অবশ্যই ভালো হয়ে যাবে। তো এটা খেতে হবে খালি পেটে আখের গুড়ের সাথে, 10 গ্রাম আখের গুড় আর একটা পাতা সুন্দর করে থেতে করে আপনারা খাবেন। কিন্তু এই পাতাটা খুবই একটা ভয়ানক একটা জিনিস। যখন ওষুধটি তৈরি করে খাবেন তবে অবশ্যই বুঝতে পারবেন। 10 মিনিট একটা জল অবধিও গ্রহণ করবেন না, তারপরে আপনি গ্রহণ করবেন কিংবা খাবেন সেটা আপনার ব্যাপার। মুখ চোখ ধুয়ে কিছু 1 ঘন্টার পর কিছু খাবার খেয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করুন। জয় মা কালী, মঙ্গল বাবা।